রাধে রাধে, জয় গীতা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে গীতায় শ্লোক পরিচিতি, শ্লোক পরিচিতি নামে এখানে দেখুন একটা নিচে লেখা আছে সেটার মধ্যে। তা আজকে আমরা জানবো যে গীতার মধ্যে কত ধরনের শ্লোক আছে বা কত ধরনের ছন্দের শ্লোক হতে পারে এবং গীতার শ্লোকগুলো আসলে কিভাবে পাঠ করা হয়ে থাকে, ঠিক আছে? কোন ধরনের ছন্দের শ্লোক আমরা কিভাবে পাঠ করব। মূলত শ্লোক মূলত শ্লোক উচ্চারণ করা হয়, শ্লোক তালবস্য, তালবস্য নিচে ল, তারপরে ওকার, তারপরে ক, শ্লোক, ঠিক আছে? তা দেখুন প্রথমে কি লেখা এখানে আমরা একটু লক্ষ্য করি। গীতায় শ্লোক পরিচিতি, শ্লোক পরিচিতি। গীতায় সর্বমোট শ্লোক সংখ্যা হলো সাতশোটি, এটা আমরা আগে জেনেছি। গীতার মধ্যে সর্বমোট সাতশোটি শ্লোক আছে। প্রতিটি শ্লোক চারটি অংশে পাঠ করতে হয়, অর্থাৎ গীতার মধ্যে যে শ্লোকগুলো আছে প্রত্যেকটা শ্লোককেই মূলত আমরা চারটি অংশে ভাগ করে পাঠ করব। আমরা নর্মালি যেরকম আমরা কবিতা আবৃত্তি করি, গান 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 গাই বা গানের গানের লাইনগুলো যেরকম পাঠ করি, ওই রকম আসলে শ্লোক পাঠ করলে হবে না। শ্লোক পাঠের একটা নির্দিষ্ট নিয়ম আছে, আর সেই নির্দিষ্ট নিয়মের একটা অংশ হলো, একটা একটা নিয়ম হলো যে প্রত্যেকটা শ্লোককে আমরা চারটি অংশে ভাগ করে করে পাঠ করব এবং প্রত্যেকটা অংশ বলার পরে প্রতিটি অংশ প্রতিটি অংশ বলার পর কিছু সময় থামতে হবে, ঠিক আছে? অর্থাৎ গীতার প্রত্যেকটা শ্লোক, মনে করুন যে এই যে এই যে শ্লোকটা এই যে শ্লোকটা আছে এটা গীতার সর্বপ্রথম শ্লোক, তাই এই শ্লোকটা পাঠের ক্ষেত্রে আমরা এই শ্লোকটাকে চারটি অংশে ভাগ করে নেব। চারটি অংশে ভাগ করে আমরা চারটা ভাগে ভাগ করে তারপরে প্রত্যেকটা অংশ পাঠ করে করে একটু সময় থামবো, তারপরে পরের অংশ, তারপরে একটু থামবো, তারপরে পরের অংশ, তারপরে থামবো, তারপরে শেষের অংশ, এরকম। অর্থাৎ প্রত্যেকটা অংশ বলে বলে আমাদেরকে থামতে হবে, একসাথে পাঠ করলে হবে না। তা কিভাবে আমরা এইভাবে চারটা অংশ কিভাবে ভাগ করব সেটাই আমরা আজকে শিখব এবং কিভাবে পাঠ করতে হয় সেটাও আজকে আমরা জানব। তা দেখুন, গীতায় সাতশোটি শ্লোককে, গীতার যে সাতশোটি শ্লোক আছে সেই শ্লোকগুলোকে দুইটি ছন্দে মূলত পাঠ করা হয়ে থাকে। দুইটা ছন্দ কি কি? একটা হলো অষ্টাক্ষরী ছন্দ বা অনুষ্টুপ ছন্দ, আর একটা হলো একাদশাক্ষরী ছন্দ বা ত্রিষ্টুপ ছন্দ। অষ্টাক্ষরী ছন্দটা কি আসলে আমরা একটু জানি প্রথমে। অষ্টাক্ষরী মানে কি? অষ্ট যোগ অক্ষর, অক্ষর তো আমরা বুঝি। অষ্ট মানে কি? অষ্ট মানে হলো আট। তাহলে অষ্টাক্ষরী মানে হলো, অষ্টাক্ষরী ছন্দ মানে হলো আটটা অক্ষরে, অর্থাৎ একটি ছন্দের শ্লোকে প্রতিটি অংশে আটটা করে অক্ষর থাকবে, ঠিক আছে? অর্থাৎ যে সকল শ্লোকের প্রত্যেকটা অংশে আটটা করে অক্ষর থাকে সেটাই হলো অষ্টাক্ষরী ছন্দের শ্লোক। মনে করেন যে গীতার প্রথম অধ্যায়ের যতগুলো শ্লোক আছে সবগুলোই হলো অষ্টাক্ষরী ছন্দ। অর্থাৎ এই সকল শ্লোকের মধ্যে আপনারা আটটা করে অক্ষর পাবেন। মনে করেন যে এই যে দুই একটা শ্লোক কিন্তু মূলত দুইটা লাইনে হয়ে থাকে, দুই লাইনে হয়। তা প্রথম লাইনে এরকম দেখবেন আপনারা যে আমরা যদি আটটা করে অক্ষরে ভাগ করি তাহলে এরকম আট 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 এরকম চার আটা বত্রিশটা অক্ষর আমরা পেয়ে যাব, ঠিক আছে। এই যে দেখুন প্রথম অংশটা ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, এই ক্ষেত্রে আমরা আটটা অক্ষর আমরা পেয়ে যাব কিন্তু। এই যে দেখুন ধ ম, তারপরে ক্ষীয়, তারপরে কি ত্র, তাহলে ধর্মক্ষেত্রে এই যে এখানে চারটা অক্ষর, তারপরে ক র ক্ষীয়, তারপরে আবার ত্র, এখানে আবার চারটা অক্ষর, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে এখানে আটটা অক্ষর আমরা পেয়ে গেলাম। পরের অংশে একইভাবে দন্তস্ব ম ব, তারপরে ত, তারপরে অন্তস্থ জ দুইটা, দন্তস্ব, তারপরে বর্গীয় এই যে অন্তস্থ ব, এই যে এখানে আবার আরো আটটা অক্ষর। সবসময় মনে রাখবেন যে এই যে হসন্ত আছে না, এই যে হসন্ত, তারপরে অনুস্বার, ঠিক আছে, এগুলা কিন্তু এগুলা কিন্তু মানে পূর্ণ অক্ষর বলা হয় না, ঠিক আছে, এগুলো হলো পরাশ্রয়ী বর্ণ, এজন্য এগুলাকে কাউন্ট করা হবে না, এগুলাকে গণনায় ধরা হয় না, ঠিক আছে, কারণ এগুলো অন্য একটা অক্ষরের সাথে একসাথে উচ্চারিত হয়। মনে করুন যে ইউয়ুথ ইউয়ুথ সাওয়া, তা দেখুন এখানে প্রত্যেকটা অংশে আমরা আটটা করে অক্ষর পেয়ে থাকি, অষ্টাক্ষরী ছন্দ। এবং এই অষ্টাক্ষরী ছন্দের ক্ষেত্রে আমাদেরকে আট অক্ষর পরে পরে থামতে হবে। কীভাবে আট অক্ষর পরে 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 আমরা থামবো? ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, এই যে থামলাম, সমবেতায়ুয়ুৎসবা মামোকা পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। এই যে আমরা চারটা অংশ প্রত্যেকটা অংশ পাঠ করে করে আমরা থেমেছি, অর্থাৎ প্রথমে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে বলার পর একটু থামলাম, সমবেতা ইউয়ুৎসব থামলাম, মামকা পাণ্ডবাশ্চৈব থামলাম, কিম কুর্বত সঞ্জয় থামলাম। অর্থাৎ এভাবে আমাদেরকে থেমে থেমে প্রত্যেকটা প্রত্যেকটা অংশ পাঠ করে থেমে থেমে আমাদেরকে কি পরের অংশ যেতে হবে। অর্থাৎ প্রথম অংশটা পাঠ করে থামলাম, তারপরে পরের অংশে যাব, পরের অংশ পাঠ করে তারপরে তিন নম্বর অংশে যাব, তিন নম্বর অংশ পাঠ করে একটু থামার পরে তারপর আবার চার নম্বর অংশে। এইভাবে আটটা করে মানে অক্ষর পাঠ করে করে আমাদেরকে থামতে হবে। এটাই হলো অষ্টাক্ষরী ছন্দ, অর্থাৎ প্রতি আট অক্ষরে একটা ছন্দ গঠিত হবে। এবং আমরা দুইটা করে তাল দিতে পারি, প্রত্যেক আট অক্ষরে আমরা দুইটা, অর্থাৎ প্রত্যেক চার অক্ষরে একটা করে তাল হবে। তাহলে এইভাবে আমরা তাল দিয়ে দিয়ে পাঠ করতে পারি। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুয়ুৎসব। এখানে আমি চারটা করে তাল, বা এখানে আমি আবার দেখাই, ধর্মক্ষেত্রে একটা তাল দিতে পারেন, কুরুক্ষেত্রে একটা তাল দিয়ে পাঠ করতে পারেন। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুয়ুৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। এভাবে আমরা প্রত্যেকটা অংশ দুইটা করে তাল দিলাম, ঠিক আছে? ধর্মক্ষেত্রে একটা তাল, কুরুক্ষেত্রে একটা তাল, এভাবে, অথবা দুইটা করে তাল দিয়ে ওই যে প্রত্যেকটা প্রত্যেকটা এই যে প্রত্যেক চার অক্ষরে দুইটা করে তাল দিয়ে দিয়ে আমরা পাঠ করতে পারি। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুয়ুৎসব মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। এভাবে আমাদেরকে তাল দিয়ে দিয়ে পাঠ করতে হবে। আপনারা যেহেতু এখন একদম নতুন অবস্থায় আছেন, সেহেতু আপনারা হাতে তালি দিয়ে দিয়ে পাঠ করবেন, ঠিক আছে? এটা হলো অষ্টাক্ষরী ছন্দ। তারপরে হলো একাদশ অক্ষরী ছন্দ। অর্থাৎ এই ক্ষেত্রে এই সকল শ্লোকের ক্ষেত্রে প্রতিটা অংশে আমরা এগারোটা করে অক্ষর পাবো, অর্থাৎ এগারোটা করে অক্ষর আমরা পেয়ে যাব। এই যে দেখুন গুরু না হত্বা হি মহানুভাবান, এই ক্ষেত্রে দেখুন এগারোটা করে অক্ষর কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই যে দন্তন্বয়ের নিচে যে হসন্ত আছে এটা কিন্তু এটা কিন্তু গণনায় ধরা হবে না। কারণ হলো এই যে হসন্তযুক্ত দন্তন্যটা কিন্তু একটা পূর্ণ অক্ষর নয়, এটা কিন্তু আগের অক্ষরের সাথে উচ্চারণ হয়ে যায়, অর্থাৎ ওয়ান ওয়ান, এই যে বানের সাথে উচ্চারণ হয়ে যাচ্ছে বান, অর্থাৎ দন্তন্যটা কিন্তু পূর্ণ উচ্চারণ হলো না, সেজন্য এই দন্তন্য এই দন্তন্যটাকে কিন্তু গণনায় ধরা হবে না, এটা আগের অক্ষরের সাথে উচ্চারিত হয়ে গিয়েছে। তাহলে এক্ষেত্রে আমরা কি এগারোটা অক্ষর পেয়ে যাব। তাহলে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, ঠিক আছে? বানটা কিন্তু একটা অক্ষরই গণনা হবে, কারণ দন্তন্য কিন্তু পূর্ণ অক্ষর নয়, সেজন্য। তারপর এই ক্ষেত্রেও দেখুন এখানে কিন্তু আপনারা এগারোটা অক্ষর পাবেন। শ্রেয় ভুক্তুম, তালবস্য অন্তস্থ দুইটা অক্ষর, তিনটা চারটা, অনুস্বার কিন্তু গণনায় ধরা হবে না। অনুস্বার, বিসর্গ, হসন্ত এগুলো কিন্তু স্বাধীন অক্ষর নয়, এগুলো হলো পরাশ্রয়ী বর্ণ, এগুলো কিন্তু গণনায় ধরা হবে না। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই যে দেখুন এখানেও এগারোটা করে অক্ষর। একই ক্ষেত্রে এইভাবে এখানেও এই যে হত্বার্থ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই যে এখানে এগারোটা অক্ষর পেয়ে গেলাম আমরা। মনে রাখবেন যুক্তবর্ণগুলোকে কিন্তু একটা অক্ষরই ধরা হয়, কারণ যুক্তবর্ণগুলো একসাথে উচ্চারণ হয়ে যায়, ঠিক আছে? এই যে তয় তয় বয় আছে, তয় বফলায়া, তারপরে এই যে দন্তস্বয় তয় আছে, এই যে যুক্তবর্ণগুলো একটা অক্ষরই গণনা করা হয়ে থাকে। তারপরে এই ক্ষেত্রে দেখুন আবার আট এগারোটা অক্ষর আছে। ভুঞ্জিও এক দুই তিন চার পাঁচ, দন্তন্য কিন্তু গণনায় ধরা হবে না, কারণ এটা হসন্ত আছে নিচে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই যে গয় ধয় এটা একটা অক্ষর, আর দন্তন্বয়ের নিচে হসন্ত থাকায় সেটা গণনায় ধরা হবে না, ঠিক আছে?
তা এইভাবে আমরা এইভাবে আমরা এগারোটা করে অক্ষরে ভাগ করে করে আমরা থেমে থেমে পাঠ করব। অর্থাৎ প্রতি এগারো অক্ষর পরে পরে আমাদেরকে থামতে হবে, প্রতি এগারো অক্ষর পরে পরে আমরা থামবো। তাহলে কিভাবে পাঠ করব আমরা? গুরু ন হত্বা হি মহানুভাবন শ্রেয় ভুক্তুম ভৈক্ষ্যম অপিহ লোকে হত্বার্থ কামাংস্তু গুরুনিহৈব ভুঞ্জীয় ভোগান রুধির প্রতিগিধন। এভাবে আমরা প্রতি এগারো অক্ষর পরে পরে আমরা থেমে তারপরের অংশটা পাঠ করব। এভাবে থেমে থেমে পাঠ করতে হবে, ঠিক আছে? আমরা নর্মালি অনেকেই মানে শ্লোক পাঠের নিয়মটা আসলে আমরা জানি না বিধায় আমরা যে এরকম প্রতি এগারো অক্ষর পরে পরে থামতে হয়, তারপরে আট অক্ষর পরে পরে যে থামতে হয়, এগুলো আসলে আমরা জানি না। গীতায় দুই ধরনের ছন্দের শ্লোক আছে। এক ধরনের ছন্দ হলো শ্লোকের শ্লোকের মধ্যে অক্ষরের সংখ্যা বেশি। দেখবেন মূলত গীতার দ্বিতীয় অধ্যায়ের পাঁচ নম্বর শ্লোক হলো এটা, দ্বিতীয় অধ্যায়ের পাঁচ নম্বর শ্লোক। দেখবেন গীতার দ্বিতীয় অধ্যায়ের পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, এই চারটা শ্লোক দেখবেন এরকম বড় বড় লাইনগুলো বড় বড় হয়ে থাকে। লাইনগুলো কেন বড় বড় হয়? কারণ এখানে অক্ষরের সংখ্যা বেশি থাকে। এখানে সম্পূর্ণ শ্লোকে প্রত্যেকটা অংশে যদি এগারোটা করে অক্ষর হয়, তাহলে সম্পূর্ণ শ্লোকে অক্ষরের সংখ্যা দাঁড়ায় প্রায় চুয়াল্লিশটার মতো, ঠিক আছে? চার এগারো চুয়াল্লিশটা অক্ষর। আর অষ্টাক্ষরী ছন্দের ক্ষেত্রে অক্ষরের সংখ্যা হলো সম্পূর্ণ শ্লোকে বত্রিশটা, অর্থাৎ চার আটা বত্রিশ। অর্থাৎ প্রত্যেকটা অংশে আমরা কি আটটা করে অক্ষর পেয়ে থাকি, তাহলে বত্রিশটা অক্ষর হয়ে থাকে। তাহলে এই শ্লোকগুলো একটু ছোট, দেখবেন একটু আকারে ছোট হয়ে থাকে, আর এই শ্লোকগুলো আকারে একটু বড় হয়ে থাকে। এগুলো আপনারা যখন দেখবেন, গীতা পড়বেন, তখনই আসলে দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন এই শ্লোকটা, এই শ্লোকের মানে আকারটা কত বড় আর এটা কত ছোট। এটা আপনি যখন গীতা পড়বেন তখন আপনি নিজেই দেখলে বুঝতে পারবেন কোনটা অষ্টাক্ষরী আর কোনটা এই একাদশক্ষরী ছন্দ। যখন একাদশক্ষরী ছন্দ পাবেন, দেখো যখন দেখবেন যে শ্লোকের সংখ্যা, শ্লোকে যে অক্ষরের সংখ্যা অনেক বেশি, ঠিক আছে, মনে করেন মনে করেন যে প্রথম প্রথম লাইনটাই আপনি একটু গণনা করে দেখলেন যে প্রথম লাইনে যদি এরকম আপনারা কি এগারোটা করে এরকম এগারো দুগুণা বাইশটা অক্ষর যদি সরি হ্যাঁ এগারো দুগুণা বাইশটা অক্ষর যদি আপনারা পেয়ে যান, তাহলে মনে করবেন এটা কি, এটা হলো একাদশ অক্ষরী ছন্দ। আর যদি এরকম প্রথম লাইনে যদি এরকম অনেকগুলো অক্ষর অর্থাৎ ষোলোটার মতো অক্ষর পান, তাহলে প্রথম প্রথম লাইনটা দেখে আপনি বুঝতে পারলেন যে এটা হলো অষ্টাক্ষরী ছন্দ। তাহলে এরকম ছন্দটা আমাদেরকে ধরতে হবে, কোন শ্লোকটা কোন ধরনের ছন্দ। আর ছন্দটা ধরার পরেই আমাদেরকে এরকম অক্ষর অনুযায়ী ভাগ করে পাঠ করতে হবে। যদিও জিনিসটা একটু কঠিন মনে হচ্ছে, কিন্তু যখন আপনি পাঠ করবেন, যখন আপনি চর্চা করবেন, তখন এটা অটোমেটিক্যালি আপনার আপনার চলে আসবে, ঠিক আছে? প্রথম অবস্থা একটু কঠিন কঠিন মনে হয় যে আমি কীভাবে প্রত্যেকটা অক্ষর আলাদা করব, কোন জায়গায় গিয়ে থামবো, এগুলো একটু বুঝতে সমস্যা হয় প্রথম প্রথম, কিন্তু আস্তে আস্তে প্র্যাকটিস করলে এগুলো ঠিক হয়ে যায়। এই জন্য আপনারা এগুলো বোঝার জন্য তালটা ব্যবহার করবেন, সবসময় তাল দিয়ে দিয়ে পাঠ করবেন, তাহলে দেখবেন আপনার সহজ হয়ে যাচ্ছে জিনিসটা।
মনে করি যে গীতার প্রথম শ্লোকটাই, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুয়ুৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। এইভাবে। আর একাদশ অক্ষরী ছন্দের শ্লোকটা কিভাবে পাঠ করব? গুরুন হত্বা হি মহানুভাবন শ্রেয় ভোক্তুম ভৈক্ষ্যম অপিহ লোকে হত্বার্থ কামংস্তু গুরুনিহৈব ভুঞ্জীয় ভোগান রুধির প্রতিগিধান। এভাবে আপনাদেরকে হাতের তালি দিয়ে দিয়ে পাঠ করতে হবে। যেহেতু আপনারা একদম নতুন, আমি নিজেও যখন শিখেছি তখন কিন্তু আমার গুরুজিরা, আমার যারা গুরুজি ছিলেন তিনি কিন্তু আমাদেরকে হাতে তালি দিয়ে দিয়েই কিন্তু শিখিয়েছেন। প্রথম অবস্থায় আপনাদেরকে হাতে তালি দিয়ে দিয়েই শিখতে হবে, কারণ আমরা জানি গীতা শব্দের অর্থ হলো গান, ঠিক না? আপনারা দেখবেন যারা যারা এখানে আপনারা যারা আছেন, যারা ছোটোবেলায় গান শিখেছেন, দেখবেন আপনাদের যারা গানের টিচারেরা আছেন তারা দেখবেন আপনাদেরকে ছন্দ শেখায়, তারপরে হাতে তালি দিয়ে দিয়ে কিন্তু বিভিন্ন রকমের ছন্দ শেখানো হয়, ঠিক আছে, বিভিন্ন রকমের মাত্রা শেখানো হয়। ঠিক একইভাবে গানে গান শেখার ক্ষেত্রে আমরা যেরকম হাতে তালি দিয়ে দিয়ে আমরা তাল শিখি, একইভাবে গীতাও যেহেতু গান, গীতার শ্লোকগুলোও কিন্তু গানের মতো করেই আসলে শ্লোক আকারে এইভাবে পাঠ করতে হয়, সুর দিয়ে পাঠ করতে হয়, তাল দিয়ে পাঠ করতে হয়, ছন্দ দিয়ে পাঠ করতে হয়। সেজন্য আমরাও হাতে তালি দিয়ে দিয়ে পাঠ করব প্রথম অবস্থায়। যখন আপনি তালটা ভালো করে শিখে যাবেন তখন দেখবেন যে আপনার অটোমেটিক্যালি যখন আপনি যে তাল দিতে দিতে আসলে ছন্দটা শিখে যাবেন, যে আমি আট অক্ষর পরে পরে ছন্দটা অটোমেটিক্যালি চলে আসবে, তখন তখন আর হাতে তালি দেওয়া লাগবে না। যেহেতু প্রথম একদম নতুন অবস্থা, সেজন্য আপনারা তালি দিয়ে দিয়ে পাঠ করবেন, ঠিক আছে? আমি একটু কয়েকটা শ্লোক আপনাদেরকে পাঠ করে করে শোনাই। গীতার মনে করেন যে এই কয়েকটা শ্লোক পাঠ করে শোনাই গীতার একটা অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ে একটু শোনাই। দ্বিতীয় অধ্যায়ের প্রথম চারটা শ্লোক হলো অষ্টাক্ষরী ছন্দ বা অনুষ্টুপ ছন্দ বলা হয়। আর পরের পরের যে যে গীতার প্রথম শ্লোক, দ্বিতীয় শ্লোক, তৃতীয় শ্লোক, চতুর্থ শ্লোক, প্রথম চারটা শ্লোক হলো অষ্টাক্ষরী। আর পাঁচ নম্বর শ্লোক থেকে, এই যে পাঁচ নম্বর শ্লোক, এই পাঁচ নম্বর শ্লোক থেকে পরের চারটা শ্লোক পাঁচ, ছয়, সাত, আট, ঠিক আছে, এই চারটা শ্লোক আবার ত্রিষ্টুপ ছন্দ বা অষ্টাক্ষরী ছন্দ বলা হয়। আর নয় নম্বর শ্লোকটা আবার কি অনুষ্টুপ ছন্দ, মানে অষ্টাক্ষরী। আপনারা অনুষ্টুপ আর ত্রিষ্টুপ বলার দরকার নেই, এগুলো আপনাদের একটু কঠিন মনে হবে। আপনারা অষ্টাক্ষরী এবং একাদশ অক্ষরী এইভাবে বলবেন, এতে করে আপনাদের সুবিধা হবে, মনে রাখ মনে রাখতে সুবিধা হবে। অষ্টাক্ষরী মানে হলো অষ্ট অক্ষরী, মানে আট অক্ষরে একটা ছন্দ, ঠিক আছে, আট অক্ষরে একটা ছন্দ, অষ্টাক্ষরী ছন্দ। আর একাদশ অক্ষরী ছন্দ মানে হলো প্রতি এগারো অক্ষর পরে পরে, এগারোটা করে অক্ষর পরে পরে আমাদেরকে থামতে হবে, এটা হলো এগারো মানে একাদশ অক্ষরী ছন্দ। তাহলে আমি দুই ধরনের ছন্দের শ্লোকই এখন পাঠ করব, এক থেকে আট পর্যন্ত। আপনারা দেখবেন আমি কিভাবে ছন্দ দিয়ে দিয়ে পাঠ করি, ঠিক আছে?
আপনারা আমার সাথে সাথে পাঠ করবেন। আপনারা যারা যারা এখানে আছেন সবাই আমার সাথে সাথে পাঠ করবেন, এতে করে আপনাদের সুবিধা হবে। এই যে আমি আপনাদের সুবিধার জন্য পাঠ করছি, ঠিক আছে? প্রথম এক নম্বর এক নম্বর শ্লোক থেকে আট নম্বর শ্লোক পর্যন্ত। প্রথম চারটা শ্লোক হলো অষ্টাক্ষরী বা অনুষ্টুপ ছন্দ, আর পরের চারটা শ্লোক হলো ত্রিষ্টুপ ছন্দ বা একাদশক্ষরী ছন্দ। তাহলে আমি প্রথমেই প্রথম চারটা শ্লোক আমি অষ্টাক্ষরী ছন্দ পাঠ করছি। সঞ্জয় উবাচ তম তথা কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণাকুলেক্ষাণম বিষীদন্তম ইদম বাক্যম উবাচ মধুসূদনঃ। এই যে মধুসূদনঃ বিসর্গ আছে সেজন্য। শ্রী ভগবানুবাচ কুতস্ত্বাকাশমলম ইদম বিষমে সামুপস্থিতম অনার্যজুষ্টমস্বর্গ্যম অকীর্তিকারমর্জুন। ক্লৈব্যমস্মাগমঃ পার্থ নৈতত্ত্বয়্যোপপদ্যতে ক্ষুদ্রं হৃদয় দৌর্বল্যं ত্যক্ত্বা তিষ্ঠ পরন্তপ। অর্জুন উবাচ কথं ভীষ্মम् অহং সংখ্যে দ্রোণं চ মধুসূদন ইষুভিঃ প্রতিয়ুৎস্যামি পূজার্হাবরিসূদন। তারপরে পাঁচ নম্বর, পূজার্হাবরিসূদন গুরুন হত্বা হি মহানুভাবান শ্রেয় ভুক্তুম ভৈক্ষ্যম অপি লোকে হত্বার্থ কামাংস্তু গুরুনিহৈব ভুঞ্জিয় ভোগান রুধির প্রতিগিধন।
ন চৈতদ্ বিদ্ম কতরন্নো গরীয়া যদ্বা জায়েম यदि वा নো জয়েয়ুঃ यानेव হত্বা ন জিজীবিষাম স্তে অবস্থিতা প্রমুখে ধার্তরাষ্ট্রः কার্পণ্যদোষপহত স্বভাব কার্পণ্যদোষপহত স্বভাব পৃচ্ছামি ত্বं ধর্ম সন্মূঢ়চেতা यच्छ्रेयस्यानिश्चितं ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং সাধি মাं ত্বं প্রপন্नं ন হি প্রপশ্যামি মমাপনুদ্যৎ যচ্ছোকমুচ্ছ্বসনমিন্দ্রিয়াণাম অবাপ্য ভৌমাবসপত্নমৃদ্যं রাজ্যं সুরাণামপি চাধিপত্যম। তারপরে আবার ত্রিষ্টুপ ছন্দ, অনুষ্টুপ ছন্দ আরম্ভ হবে। সঞ্জয় উবাচ এবমুক্ত্বা ঋষিকেশं গুড়াকেশঃ পরন্তাপঃ ন ইউৎস্য ইতি গোবিন্দম উক্ত্বা তুষ্ণীं বভূবঃ। তা এইভাবে আমাদেরকে শ্লোকগুলো পাঠ করতে হবে, ঠিক আছে? এখানে আমরা এক থেকে চার পর্যন্ত যে শ্লোকগুলো পাঠ করেছি এগুলো হলো অনুষ্টুপ ছন্দ বা অষ্টাক্ষরী ছন্দ। আর এই যে চার পর্যন্ত পাঠ করেছি অষ্টাক্ষরী ছন্দ, আর পাঁচ থেকে আট পর্যন্ত যে শ্লোকগুলো পাঠ করেছি এগুলো হলো ত্রিষ্টুপ ছন্দ বা একাদশক্ষরী ছন্দ। তা একাদশক্ষরী ছন্দ কীভাবে পাঠ করতে হয় এটা আমি আপনাদেরকে এখানে বলবো, আমি মানে আমি যেভাবে পাঠ করেছি ঠিক সেভাবে পাঠ করতে হবে, ঠিক আছে? আপনাদের কাজ হলো এই যে আমি রেকর্ড করেছি এগুলো, বা আমি আবার আলাদা করে রেকর্ড করে দেবো হোয়াটসঅ্যাপে। আপনাদের কাজ হলো এগুলো আপনারা ভালো করে প্র্যাকটিস করবেন। হোয়াটসঅ্যাপে আমি এই যে অষ্টাক্ষরের ছন্দ পাঠ করে রেকর্ড দিব, বা এই যে ক্লাসটাও কিন্তু রেকর্ড হচ্ছে, ক্লাসটাও আপনারা বারবার দেখে দেখে প্র্যাকটিস করতে পারেন। আবার আমি আলাদা করে রেকর্ডও দিয়ে দিব, এই যে অষ্টাক্ষরী ছন্দ, তারপরে ত্রিষ্টুপ ছন্দ, মানে এক অষ্টাক্ষরী ছন্দ এবং একাদশাক্ষরী ছন্দ, দুই ধরনের ছন্দের শ্লোকই পাঠ করে আমি গ্রুপের মধ্যে রেকর্ড দিব, সেগুলো আপনারা বারবার শুনবেন এবং প্র্যাকটিস করবেন। যেহেতু একদম প্রথম অবস্থায় আপনারা শিখতেছেন, আপনাদেরকে প্রচুর প্র্যাকটিস করতে হবে, রেগুলার পাঠ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আপনারা কি বুঝতে পেরেছেন সবাই এতক্ষণ? আপনাদেরকে একটু জিজ্ঞেস করি।
হ্যাঁ, রাধে রাধে। আপনারা কি সবাই বুঝতে পেরেছেন? বোঝা গেছে?
আজ্ঞে দাদা, বুঝতে পারছি।
আচ্ছা, এখন এটা কাজটা, হ্যাঁ বলুন।
আচ্ছা, নমস নমস্কার, রাধে রাধে দাদা। আকাশ,
নমস্কার দাদা, বুঝতে পেরেছি।
রাধে রাধে, নমস্কার।
আমি একটা জিনিস এটা জানতে চাইছি, গ্রুপে না মেসেজটা এসেছিল যে আজকে সাড়ে আটটায় আমাদের ভারতের সময়, তো আমি তাই এখন ফিরেছি, দেখছি যে বোধহয় ক্লাসটা শেষের পথে।
হ্যাঁ প্রভু, বুঝতে পেরেছি।
প্রথমে এলো সাড়ে সাতটা, তারপরে লাস্ট মেসেজটায় ঢুকলো সাড়ে আটটা ভারতীয় সময়।
সাড়ে আটটায় ঢুকলো?
আমি প্রথম মেসেজটা এসেছিল কালকে সাড়ে সাতটা।
হ্যাঁ হরে কৃষ্ণ দাদা, এটাই এটাই আমি বলতে চাচ্ছিলাম।
আমি আজকে তাই দেরিতে অফিস থেকে ঢুকেছি, ঢুকে দেখছি এখন আমি খুললাম জাস্ট, দেখছি অলরেডি ক্লাসটা শেষের পথে।
ও আচ্ছা,
হ্যাঁ, একই প্রশ্ন আমারও দাদা, একই প্রশ্ন। হরে কৃষ্ণ।
ও বুঝতে পেরেছি। আসলে আমি এখানে একটু ভুল হয়ে গেছে, আসলে আসলে এখানে সাড়ে সাতটা লিখবো তো।
ও আচ্ছা।
দেখুন বাংলাদেশে যখন আটটা বাজে, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, প্রথমটা সাড়ে সাতটা ছিল, প্রথমটা সাড়ে সাতটাই ছিল, তাই থাকে। তারপরে আবার একটা ঢুকলো সাড়ে আটটা, তো তাই আমি একটু পরে ঢুকেছি, এই খুলছি, কিন্তু আমার মনে হলো যে ক্লাসটা বুঝি শেষের পথে, অনেক কিছু হয়ে গেছে, তাই আমি ভাবলাম একবার একটু জেনে নিই যে আমি কি।
ও আচ্ছা, না এখানে আসলে আমার টাইপিংয়ে হয়তো ভুল হয়েছে, এখানে আমার টাইপিংয়ে ভুল হয়েছে। আচ্ছা, একটা জিনিস আপনারা মনে রাখবেন, বাংলাদেশে যখন আটটা বাজে তখন ভারতে কিন্তু সাড়ে সাতটা বাজবে, মানে ভারত কিন্তু আধা ঘন্টা পিছনে, বাংলাদেশ কিন্তু আধা ঘন্টা আগে, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তাই এখানে বাংলাদেশে আটটা বাজলে ভারতে কিন্তু কখনো সাড়ে আটটা বাজবে না।
আচ্ছা, ওইটা তার মানে আহ, মানে আমি আসলে ভেবেছি আপনি দিয়েছেন যখন হয়তো বলতে চাইছেন, সেই জন্য আমি আর ইয়ে করিনি, কোয়েশ্চেন করিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে এটা আমার ভুল হয়ে গেছে আসলে এখানে। এটা আসলে আমি এখানে এখানে মানে মানে সাত লিখতে গিয়ে আট লিখে দিছি, যে উপরে যে আট লিখছি না, এখানে লিখে দিয়ে দিছি আসলে।
আচ্ছা, অসুবিধা নেই, আমরা তো রেকর্ডেডটা আমি শুনে নেব বাকিটুকু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এই যে উপরে অবশ্য লিখে দিয়েছি আটটা থেকে সাড়ে সাড়ে সাতটা।
আমি তো এই ঢুকেছি।
তবে একটা জিনিস আপনারা মনে রাখবেন, আমি মানে বাংলাদেশি টাইম যেটা বলবো তার থেকে আধা ঘন্টা পিছনে হলো ভারতের টাইমটা।
তার আধ ঘন্টা। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, আধ ঘন্টা পেছনে ভারতের টাইমটা। ঠিক আছে, তাহলে এটার জন্য আমি খুবই দুঃখিত, আসলে আমি এটা আসলে টাইপিংটা আমার ভুল হয়েছে এখানে।
দাদা নমস্কার। হ্যাঁ, তা পিছনে হলে তো দাদা সাড়ে আটটাই আমরা হই, আপনার আটটা মানে তো আমরা পিছনে সাড়ে আটটা।
না না, সাড়ে সাতটা, আপনার পেছনে মানে হলো সাড়ে সাতটা।
মানে আমরা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।